দাস প্রথা ছিল, দাস কেনা বিক্রি করা হতো, মানুষদের অত মূল্য ছিল না। যারা বড়লোক মানুষ ছিল তাদের অন্তত ভালো মর্যাদা ছিল, তারা দাস কেনা বিক্রি করতে পারত।
পারত।
এই দাস প্রথাতে থাকতো। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের বিধান একটার পর একটা আল্লাহর নবী সব জায়গায় সেট করতে লাগলেন, নবীজি আমার ডাক দিয়ে বললেন, অন্তত তোমরা কেউ দাস দাসীদের সাথে খারাপ আচরণ করবে না।
করবে না।
তোমরা নিজের জন্য যা পছন্দ করো দাসদের জন্য তাই দেওয়া লাগবে, নিজের জন্য যা খাও অন্তত এইটা তাদের জন্য দেওয়া লাগবে।
দেওয়া লাগবে, লাগবে।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, বলেন আল্লাহু আকবার। সূরা ইমরানের 92 নম্বর আয়াত। কোন মানুষ যদি দুনিয়ার ময়দানে দান সাদকাও করতে চায়, কারোর জন্য কোনো কিছু যদি দিতে চায়, রাসূল জানিয়েছে আমার আল্লাহর ব্যাখ্যা হচ্ছে পৃথিবীর ময়দানে যেমন তেমন দিলে হবে না, নিজের জন্য যা পছন্দ করে ও অন্যের জন্য তাই করা লাগবে। আল্লাহর নবী এইটা জানিয়েছে, দাস প্রথাটা আল্লাহর নবী অন্তত সবার মাঝে অন্তত এইটা অন্তত আল্লাহর নবী মিটমাট করে দিতে চেয়েছিলেন, নবীজি কিন্তু করেওছিলেন। কথা বলে না কেন? আল্লাহর নবী সমাজটাকে পরিবর্তন করার যখন কোরআনের আইন কানুন চালু করে দিলেন, সব জায়গার মানুষগুলো অন্তত হেদায়েত প্রাপ্ত করে দিয়েছে কে? 3 নম্বরে আল্লাহর নবীর সমাজের মধ্যে যেটা ভূমিকা ছিল, নারীদের মর্যাদা আল্লাহর নবী কোরআনের মাধ্যমে ইসলামের মাধ্যমে উঠিয়ে ধরেছে। কারণ আগেকার জামানার মধ্যে মিলিয়ে দেখেন, এমন একটা যুগ ছিল যেই যুগটার নাম আইয়ামে জাহিলিয়াত, মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ। কথা বলেন না কেন? মেয়ে সন্তান জন্মগ্রহণ করে ফেললে অন্তত তাদের চোখ মুখ কালো হয়ে যেত। ও মা ও বোনেরা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করে, কত কিছু বলে, অথচ আজও দেখলাম না আমার মা বোনেরা নবীজিকে অন্তত কটূক্তি করলো, অথচ কোনদিন প্রোটেস্ট প্রতিবাদ করতে। কথা বলে না কেন? বিশ্ব নবী আমার এত সম্মান মর্যাদা তোমাদের দিয়েছে, তোমাদের কোনো মূল্য ছিল না। একটা পুরুষ একাধিক নারীকে ব্যবহার করতে পারত, কোনো সমস্যা হতো না। মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে মুখ তাদের কালো হয়ে যেত। বিশ্ব নবীর হাতে হাত রাখলেন হযরত জিবরাইল, যার চেহারার আকৃতিতে, যার মাঝে মাঝে যখন নবীদের কাছে ওহী নিয়ে আসতেন, নাম তার দেহিয়াতুল কালবি। নবীজির হাতে হাত রাখলেন, কালমা পড়ে যখন মুসলমান হয়ে গেলেন, মসজিদে নববীর দেয়ালের মধ্যে গিয়ে আল্লাহর নবীর এই সেই সাহাবী দেহিয়াতুল কালবি পিঠ লাগিয়ে ক্রন্দন করে। মহিলা মা বোন যারা আছেন কান খাড়া করে শোনেন, ঈমান যা আছে আমার আল্লাহ বাড়িয়ে দেবে।
নবীজি আমার ডাক দিয়ে বললেন, দাহিয়া, কি এমন অন্তত অন্যায় করে ফেলেছো যার কারণে এত পরিমাণে চোখ থেকে অশ্রু ঝরাও, কান্দন করো? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যা অপরাধ করেছি আমার আল্লাহ আমারে কি মাফ করবে? বিশ্ব নবী আমার ডাক দিয়ে বললেন, দাহিয়া, কি এমন অপরাধ তুমি করে ফেলেছো যার কারণে এরকম করে হাউমাউ হাউমাউ করে কান্না করো? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না, আপনার হাতে হাত রাখলাম, কালমা পড়লাম, মুসলমান হলাম, আমার আল্লাহ কি আমারে মাফ করেছে আগে বলেন তো? নবীজি ডাক দিয়ে বললেন, দাহিয়া, একবার যখন তুমি কালমা পড়েছো, সবগুলোর প্রতি যখন ঘোষণা দিয়েছো, আমার আল্লাহ তোমার অতীত জীবনের সব অপরাধ মাফ করে দিয়েছে। সম্মান ছিল না এত পরিমাণে, দাস দাসীদের মতো কেনা বেচাতা হতো। ইসলাম তোমাদের এত অধিকার দিল। নবীজি জানিয়েছেন, একটা পুরুষের তুলনায় একজন মেয়ে লোকের সম্মান আল্লাহর নবী সমাজ বিনির্মাণে 3 গুণ করে দিয়েছে। নবীজির কাছে এক সাহাবী আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা বেঁচে আছে, এর মধ্যে কার হক সব চাইতে বেশি আমার উপরে? নবীজি বললেন, তোমার মা। এরপরে বলে তোমার মা, এরপরে বলে তোমার মা। চতুর্থবার যখন জিজ্ঞাসা করেছে তখন কিন্তু বলেছে তোমার বাবা। তাহলে ইসলাম এই দিক দিয়ে মেয়েদেরকে 3 গুণ জিতিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারে। এমনকি বিয়ের জন্য যখন অনুমতি পারমিশন অন্তত কবুল করানোর ক্ষেত্রেও দেখবেন আগে মেয়েদের কাছে যাওয়া লাগে। কথা বলে না কেন? ইসলাম এই জায়গার মধ্যে নারীদের অধিকার আল্লাহর নবী সমাজ বিনির্মাণে সবচাইতে বাড়িয়ে দিলেন। নবীজি বললেন, কারো যদি একটা মেয়ে হয় অন্তত আল্লাহ তার একটা জান্নাত দেবে। যদি তার দুইটা মেয়ে হয়, রাসূল জানিয়েছে তার জন্য আল্লাহ দুইটা জান্নাত রেখে দেবে। যদি তিনটা হয় তার জন্য তিনটা জান্নাত। নবীজি আমার হাতের আঙ্গুল দিয়ে ইশারা করে দেখিয়ে দিলেন, অন্তত কারো যদি তিনটা মেয়ে হওয়ার পরে যদি অন্তত ওই মেয়ে সন্তানগুলো পাওয়ার পরে চারটা কাজের যদি আঞ্জাম দিতে পারে, রাসূল জানিয়েছে এই মেয়ের বাবা আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে কাছাকাছি জান্নাতের মধ্যে অবস্থান করব। এতক্ষণ যারা মেয়ে হওয়ার পরে সুবহানাল্লাহ পড়েছিলেন, দেখেন তো এই চারটা কাজের মধ্যে আপনি আছেন কিনা। বিশ্বনবী আমার জানিয়েছে, কোন মানুষ যদি অন্তত মেয়ে সন্তান তার ঘরের মধ্যে পেয়ে যায়, ওর মতো সবচাইতে ভাগ্যবান মানুষ দুনিয়ার কেউ নেই। এক নম্বরে রাসূল জানিয়েছে, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে তার সুন্দর একটা নাম রেখে দেয়। কি? আরো জোরে বলেন তো। তাহলে আজ পৃথিবীর ময়দানের দিকে তাকিয়ে দেখেন কত রাসূলের উম্মাত বসে আছে, মেয়ের নাম এমন কায়দায় রেখেছে কটকটি, কত আজে বাজে নাম। কথা বলে না কেন? কেউ কেউ নাম রেখে দেয় মাহিয়া মাহি, বোঝার কায়দা নেই। অনেক ছেলের নামও মাহিয়া মাহি। এই কথা বলেন না কেন? নাম হইল?
আপনি ইসলামী মুভমেন্টের সুন্দর সুন্দর নাম, মা বাবা যারা বসে আছেন মেয়ে পাওয়ার পরে অন্তত এই নামটা রাখবেন আর আমার আল্লাহর শুকরিয়া আদায় করবেন। বর্তমানে বাংলাদেশে এখন হিরো আলম অন্তত এইরকম সংসদ নির্বাচন করার জন্য অন্তত কমিশন চাইছে, কথা বলেন না কেন? এরপরে মাহিয়া মাহি চাঁপাই নবাবগঞ্জে গিয়েছিলাম, দেখলাম পোস্টারের অভাব নেই। বাংলাদেশের যুবকরা এত পরিমাণে নিচে নেমে গিয়েছে বলার মতো না। পোস্টার মেরে দিয়েছে রাস্তার মোড়ে, দেখলাম এক যুবক গিয়ে কিস করছে। অনেকে তো হাসি, যুবক ভাই তুমি যে এই কাজটা করলে আমার আল্লাহর কাছে কি জবাব দেবে চিন্তা করো, এ চিন্তা আছে? ও কিস করছে যাই। ইসলাম মেয়েদেরকে অধিকার দিয়েছে সবচাইতে বেশি, কিন্তু সেই মেয়েরা আজ এমন এমন কার্যকলাপ করে, আজ পৃথিবীর ময়দানে পুরুষদের নিচে নামিয়ে দিয়ে পুরুষদের মনেই করে না, মনেই করে না যেটা আমার স্বামী, এই কথা বলে না কেন? মনেই করে না, দামই দিতে চায় না। না অন্তত যশোরের মা বোনেরা এরকম না, এরকম এ সত্যি করে বলেন তো কার বউটা এরকম? একটা হাত তোলেন তো আমি দেখতে চাই। কেউ নেই, দেখেছেন হুজুর, কেউ নেই। তাহলে এলাকার মহিলা মা বোনেরা কি অনেক ভালো, দোয়া করে আল্লাহ আরো ভালো বানিয়ে দিক, বলেন আমিন। আফসোস, দুঃখের বিষয়, আর যদি বাংলার মাটিতে অন্তত ওই জায়গায় যে চেয়ার গুলো আছে, ওই চেয়ার গুলোর মধ্যে যদি একটা আলেমকে অন্তত আমরা জায়গা করে দিতে পারতাম, কারণ আল্লাহর স্পষ্ট ব্যাখ্যা, আমার ইমানদারেরা যখন রাষ্ট্র ক্ষমতায় বসে পড়বে, আমার ইমানদারেরা যখন রাষ্ট্র চালানোর জন্য অন্তত বসে পড়বে চেয়ারগুলোতে। সূরা হাজ্জের 41 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা উঠিয়ে ধরেছে, তারা প্রথম নম্বরে নামাজের বিধান সব জায়গায় কায়েম করে দেবে, দুই নম্বরে সমাজের মধ্যে যাকাতের বিধান কায়েম করে দেবে, তিন নম্বরে সৎ কাজের আদেশ চলবে, অসৎ কাজ যা আছে সব বন্ধ করে দেবে। কিন্তু দুঃখের বিষয়, এই যে হিরো আলম নির্বাচনে দাঁড়ানোর জন্য অ্যাডমিশন চাচ্ছে, এরপরে মাহিয়া মাহি, এরা যখন নির্বাচনের অন্তত ভোটে যখন এরা যখন জয়ী হয়ে যাবে, এরা তো রাস্তার পরে পরে আরো গান বাজনা করে করে যুবকদের চরিত্র নষ্ট করে ফেলে। এজন্য আল্লাহর রাসূল জানিয়েছে, শেষ জামানার ভিতরে এমন একটা সময় আসবে, এমন এমন মানুষ তৈরি হবে, তোমরা যদি তাদেরকে অনুসরণ করতে চাও, যদি মানতে চাও, তোমাদের ঈমান জিনিসটা থাকবে না। আল্লাহর নবী এও জানিয়েছে, এদের যদি অনুসরণ না করো, এদের যদি না মানো, তাহলে পৃথিবীর ময়দানে এরা সর্বাত্মক চেষ্টা করবে তোমাদের হত্যা করবে। আজ দুনিয়ায় যারা হকের পথে, দুনিয়ায় যারা এই নামাজ কায়েম করতে চায়, কোরআন দিয়ে যারা বিশ্ব নবীর মতো সমাজ নির্মাণ করতে চায়, এদের উপরে যুগে যুগে তিনটা জুলুম, তিনটা নির্যাতন আসে। এক নাম্বার হয় জেলে ঢুকাবে, নতুবা ফাঁসি দিয়ে মারবে, নতুবা এই দেশ থেকে তাড়িয়ে দেবে। মিলান এখন এই পৃথিবীর ময়দানে 100-এ 100 মিলান।
আজ একটা আলেমকে সম্মান করা হয় না, একটা আলেমকে মর্যাদা দেওয়া হয় না, অথচ আল্লাহ পাক জানিয়েছে এ পৃথিবীর ময়দানে আলেমরা সবচাইতে আমি আল্লাহকে বেশি ভয় করি।
করা হয় না, হয় না। আল্লাহ পাক জানিয়েছে ময়দানে আলেমরা সবচাইতে আমি বেশি ভয় করি।
আচ্ছা, আলেমদের মর্যাদা নেই, আলেমদের কোমরে পায়ে দড়ি লাগিয়ে হুড় করে টানা হয়।
মর্যাদা নেই, পায়ে দড়ি লাগিয়ে টানা হয়।
আর গায়ক গায়িকা নাহিয়া মাহিনা কি জানো, এদেরকে আজ পৃথিবীর ময়দানে আমরা সম্মানের আসনে বসিয়েছি।
গায়ক গায়িকা নাহিয়া মাহিনা এদেরকে আজ পৃথিবীর ময়দানে আমরা সম্মান রাষ্ট্রে বসিয়েছি।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর পারবি জালিমদের কবলে হেদায়েত থাকলে দাও, নতুবা দুনিয়া থেকে বিদায় করে দাও।
আর পারবি দাও, নতুবা দুনিয়া থেকে বিদায় করো।
নূহ নবী দোয়া করেছিল, আল্লাহ একটা কাফেরের আন্ডা বাচ্চারও বাঁচিয়ে রাখো না।
বাঁচিয়ে রাখো।
দোয়া কবুল করেছে কি?
দোয়া কবুল করেছে?
আরো জোরে বলেন তো।
আরো জোরে বলেন তো।
কারণ নূহ নবী 950 বছর দিনের দাওয়াত দিয়েছে।
কারণ 950 বছর দিনের দাওয়াত দিয়েছে।
মাজলুম, নিজের স্ত্রীটা পর্যন্ত তার বিরুদ্ধে, সন্তান আদিগুলো তার বিরুদ্ধে, বলতো ও পাগল, ওর মাথা ঠিক নেই।
তার বিরুদ্ধে, সন্তান আদিগুলো তার বিরুদ্ধে মাথা ঠিক নেই, রক্তাক্ত করতো, ময়লার ফেলিয়ে রেখে আসতো, ওই জায়গা থেকে উঠে আবার দিনের দাওয়াত দেওয়া শুরু করতো।
মারতে মারতে রক্তাক্ত করতো, ময়লার স্তূপে ফেলিয়ে রেখে আসতো, ওই জায়গা থেকে উঠে আবার দিনের দাওয়াত দেওয়া শুরু করতো। এত জুলুম, এত নির্যাতন করেছে, এমনে বদদোয়া দেয়নি।
জুলুম, এত নির্যাতন করেছে, এমনি বদদোয়া দেয়নি।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বদদোয়া দিয়েছে, আল্লাহ একটা কাফেরের আন্ডা বাচ্চারও বাঁচিয়ে রেখো না, আমার আল্লাহ কারেন্ট বরাবর কবুল করেছে।
কাছে যখন বদদোয়া দিয়েছে, আল্লাহ একটা কাফেরের আন্ডা বাচ্চারও বাঁচিয়ে রেখো না, কারেন্ট বরাবর।
আজও দুনিয়ার ময়দানের সাথে অন্তত দুনিয়ায় যারা এই রকম করে করে অন্তত দুনিয়ায় যারা সমাজটারে নষ্ট করে দিতে চায়, যোগ্য মানুষ যারা আছে এদের যারা মূল্যায়ন করতে চায় না, দুনিয়ায় যারা গায়ক গায়িকা আছে এদেরকে দুনিয়ায় যারা অন্তত সম্মান মর্যাদা দিচ্ছে, দুনিয়ার ময়দানটা অন্তত এমন একটা দিন আসবে এই পৃথিবীর ময়দানে ওদের জন্য গজব আপনার উপরে আসবে।
আজও দুনিয়ার ময়দানের সাথে অন্তত দুনিয়ায় যারা এই রকম করে করে অন্তত দুনিয়ায় যারা সমাজটাকে নষ্ট করে দিতে চায়, যারা আছে এদের যারা মূল্যায়ন করতে চায় না, গায়ক গায়িকা আছে এদেরকে দুনিয়ায় যারা মর্যাদা দিচ্ছে, দুনিয়ার ময়দানটা আসবে, ময়দানে ওদের জন্য গজব আপনার উপরে আসবে।